Chopa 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 Chopa, অনেক কথা চোপাকে নিয়ে। চোপার ভিডিওটা দেখলাম, Chopa অ্যাজ ইউজুয়াল আবার ঘুরতে গেছে, বসিরহাট বা কোথাও ঘুরতে গেছে। সেখানে যাওয়ার পর সেই নর্মাল আইসক্রিম কথা বল, দিদি এইসব ছাড়া দেখাবেই বা কি, এটাই তো দেখানোর। হ্যাঁ, ওটা ঠিক কথাই, ও শুধু খাওয়া দেখানোটাই আছে। আরেকটা টন্ট মেরে কথা বললো যে আমি আমার ছেলেকে নিয়ে কি করছি নাকি লোককে বলবো কেন? তুমি তোমার ছেলেকে নিয়ে গত 9 মাসে একটা কথা বলনি, বলেছো? বলেনি। হঠাৎ করে ছেলের জন্য প্রেম বেয়ে বেয়ে পড়লো। হ্যাঁ, তুমি বলতে শুরু করেছো। তখন তোমাকে আমি বলেছিলাম যে কিচ্ছু তুমি বলো না, যখন তুমি রিপোর্ট কার্ডটা পাবে, বাচ্চাটা কোলে পাবে, তখন বলো। তুমি থেমেছিলে? থামো নাই। তুমি বলতে শুরু করেছো, বলতে শুরু করেছো, তারপরে জিনিস কেনা, এই কি ষষ্ঠী শুরু করলে, তারপর মানে এতটাই ডেসপারেট হয়ে গেলে, তারপর তুমি দুটো ড্রেস কিনে আনলে। হ্যাঁ, যেদিন ইচ্ছা হচ্ছে সেদিন ছেলের নাম বলছো। আবার যখন খুব জিজ্ঞেস করছে তুমি ছেলেকে নিয়ে কেন কিছু বলছো না, ছেলের কাস্টডি মামলা করেছো কি না আমরা জানি না, তা তুমি এখন প্রশ্ন করছো, কাকে ঠুকলে? আমাকে? কালকে আমি তোমাকে ভিডিও করেছিলাম, হ্যাঁ, ঠুকে দিলে দিব্যি করে যে বাচ্চা নিয়ে আমি কি ভাবছি সেটা আমি বলবো না, বা আমি কি বলতে চাই, আমার কি করতে চাই। তোমার মুখে বাচ্চা কথাটা না বললেই তো হতো, কোনোদিনও না, বাচ্চাটাকে পাওয়ার পর করতে। তুমিই তো মার্কেটে খবরটা আনলে, আর বেশি দিন না, আর বেশি দিন না, আমার ছেলে আমার কোলে, আমার ছেলে, আর বেশি দিন না, আর বেশি দিন না বলতে বলতেও কিন্তু 1.5 মাস, 1.15 ডেজ হয়ে গেছে। আর বেশি দিন না, আর বেশি দিন না, হয়তো আরও 3 মাস চলে যাবে। যেরকম ওই যে এই জমিটা কিনবো <laughs> ভাবছি ভাবছি, জমির দেখা নাই গো, জমির দেখা নাই, এই যে গাড়ি দেখতে গেলাম, সেটা একটা কন্টেন্ট হয়ে গেল, গাড়িটাও কেনা হলো না। তবে কি ধরে নেবো ছেলেটাও কন্টেন্ট? অবশ্যই। ছেলে কবে আসবে না তার ঠিক নেই। ছেলে তোমার কাছে আসার আগে একদিন আগে তুমি গিয়ে সমস্ত ড্রেস কিনে রেখে দিতে পারতে, কিন্তু না, ছেলেটা দেখাতে লাগবে তো। আর একটা গেঞ্জি কিনেছো কি বুঝে? তুমি নিশ্চয়ই ছেলের জন্য যখন আনতে যাবে ওইখানে তোমার ছেলেকে নিশ্চয়ই ওরা কাপড় টাপড় দিয়ে দেবে না। ওদের আত্মাটা, ওদের মানে কলি, যেটাকে আমরা বলি একদম হৃদয়ের সব, ওটা যখন আনতে তখন নিশ্চয়ই জিনিস দিয়ে দেবে না। তাহলে তোমার ছেলের জন্য ঘরে পরার আরও কিছু ড্রেস লাগবে, বাইরের যাওয়াটা না পরে কিনলে, তো সেখানে একটা গেঞ্জিতে কী হবে? মিনিমাম 4টা গেঞ্জি তো তোমার ছেলের লাগবে, মিনিমাম 4টা গেঞ্জি ঘরে পরার জন্য। তারপর নাইট ড্রেস আলাদা লাগবে, কারণ এত গরমের মধ্যে ঘেমে টেমে যাবে, ওটার পর রাতে ঘুমালে সর্দি কাশি হয়ে যাবে। আর তোমার এখানে আসলে পরে অসুখ বিসুখ হলে পরে পাবলিক তোমাকে ছেড়ে কথা বলবে না, কারণ বাচ্চাটা ওইখানে ভালো আছে। এই পাবলিকের ধাতানি তুমি খাবেই, ছেলেকে না দেখালেও ক্যামেরাতে ধাতানি খাবে, আর দেখালে যদি অসুস্থ দেখে ধাতানি খাবে। অনেকটা কশাসলি তোমাকে থাকতে লাগবে ছেলেকে নিয়ে, প্রতিটা মুহূর্তে, প্রতিটা স্টেপ। তুমি তোমার স্টেপগুলি, প্রত্যেকটা স্টেপ ভুল ফেলেছো, প্রতিটা স্টেপ। আমি তোমাকে বারবার বলেছিলাম, তুমি যদি ডিভোর্স না দাও, ডিভোর্স ওর সাথে ঘর না করো, ওকে, ডিভোর্স দেওয়ার পর প্রপার নিয়ম, প্রপার ভারতীয় সিস্টেম মেনে ডিভোর্স দাও, অন্য কারোর হাত ধরো। তুমি সেটা করনি। তুমি আমাদেরকে দেখিয়ে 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 মুড়ি চানাচুর খেয়েছো, মানে ভ্যালেন্টাইন্স ডে, তারপরে কি রাম মন্দির, দেরি আর সয় না, তাই না? কিন্তু মানুষের ধৈর্য থাকতে লাগে। এই যে তুমি ছেলেকে আসবে আসবে বলছো, 1.5 মাস তো হয়ে গেল, পাচ্ছ? গাছ থেকে একটা গাছে ফল হলেও, এটা যে আম গাছে অনেক জায়গাতে আম হয়েছে, পাকতেও কিন্তু অনেকটা সময় লাগছে। ঠাস করে পেরে পাকা করতে পারবে? পারবে না। কিন্তু তুমি ঠাস ঠুস একটা কিছু বলে ফেলো, কিছু করে ফেলো। কালকে যেন আমাকে ভিডিও করে কমেন্ট করেছিলেন, দিদি আপনি ওকে সবই শিখিয়ে দিচ্ছেন। দেখুন আপনারা না মাইন্ডসেট ঠিক করে রেখেছেন যে আমি ওকে নিয়ে বলছি মানে ওকে ফর। কালকের ভিডিও তোর কিছু ছিল না, কালকের ভিডিওর কন্টেন্ট ওর বিগ জিরো ছিল। তাই আমি বলেছি তুমি ভিডিও করছো, তুমি একটা ব্লগার, একটা 8 মিনিটের ভিডিও ছিল যেটার মধ্যে ওই স্মাইল ছাড়া আর কিছু কন্টেন্ট ছিল না। ওই রোজই তো বিড়ালটা দেখায়, এই আমার সুন্দরী সুন্দরী সুন্দরী, তার বাচ্চা কে গা চুলকাচ্ছে। কালকে আমি এটাই বলেছিলাম যে ব্লগার, তুমি ভালো ব্লগার, বড় ব্লগার, তুমি ওই টোটোতে বসা, হাওয়া খাওয়া, ওই দই আইসক্রিম আর এমনি আইসক্রিম কিনে দেখানোর থেকে সুন্দর করে রান্না বান্না দেখাও। মানুষ ব্লগারদের কাজ দেখতে চায়, লাইফস্টাইল মানেই সুন্দর করে কাজ দেখানো। যেমন মাঝখানে রান্না টান্না করতো, গাজরের হালুয়া করেছে আর কী কী করেছে, বেশ ভালো লেগেছে। রান্না বান্না এই তো মা ওটা করছে, আর রাত্রেবেলা খুব বেশি চিকেন কষা, ডিম কষা হবে, হ্যাঁ রুটিটা হয়তো ওরা বানাচ্ছে, মানে ও আর ঠাম্মি মিলে বানাচ্ছে। আজকে যেরকম ওই কয়টা শাড়ি কিনে, আবার কয়টা শাড়ি কেনা হলো, শপিং, ঠাম্মার জন্য শাড়ি কিনে আগেই বলছি, ঠাম্মি তো শাড়ি কিনে দেয়নি না, অবশ্য ঠিক কথাই, উনি বয়স্ক মানুষ, ওনার তো প্রাপ্য ছিলই, নাতিনের কাছ থেকে পাবে, ওনার মা বাবার কাছ থেকে পাবে, মানে ছেলের কাছ থেকে পাবে, ওর মা বাবার কাছ থেকে, এটা তো স্বাভাবিক, ওনাকে দেওয়াটা তো উচিতই, কর্তব্যের মধ্যে পড়ছে। কিন্তু সেই শাড়িগুলি কিনে আসার পরেও কিন্তু চাইলে কোনো একটা ভালো রেসিপি করে দেখাতে পারতো বা আগেও দেখাতে পারতো, এগুলো দেখায় না। ঠাকুরের জন্য ফুলগুলি তুলে তুলে সেরে বলবে ঠাকুর দিয়ে আসলাম, মাঝখানের কন্টেন্টটাও খেয়ে ফেলে। তাই বললাম যে আমাকে কন্টেন্টটা লিখেছিলেন কমেন্টে যে আপনি ওকে সব শিখিয়ে দিচ্ছেন, আমি শিখিয়ে দিচ্ছি না, ওর ভুলগুলি ধরিয়ে দিচ্ছি। ও একটা ব্লগার, ব্লগিং চ্যানেলের যেগুলি করতে লাগে, যেমন প্রদীপ করছে, মাকে দিয়ে রান্নাটা দেখাচ্ছে, কাঁঠালটা পাড়া হচ্ছে, মাছটা কাটা হচ্ছে, দেখাচ্ছে, কাজ দেখাতে লাগে।
এটাই আমি ওকে বুঝিয়েছিলাম। আপনাদের সবটাই মনে হয় ওকে কিছু বললে আমি শুধু মানে পজিটিভই বলি। হ্যাঁ, কেন আমি শেখাবারকে গত লাস্ট 3 ইয়ার্স ধরে ও ব্লগিং করে, কিন্তু ও ব্যাপারটাকে, কারণ ও ভেবেছে যেহেতু ও ট্রেন্ডিংয়ে আছে, যেহেতু ওর নাম সবই তুলছে, তো সবাই ওকে দেখতে এমনিতেই যাবে, দেখতে এমনিতেই যাবে, ওই কন্টেন্ট থাক না থাক। যেমন আজকে ছেলেকে নিয়ে ওই গেঞ্জিটা আর ছেলের মাঝখানে কথা বললো যে আমি কেন বলতে যাব ছেলেকে, তোমাকে তো বলতে কেউ দিব্যি দেয়নি। তুমি প্রথম দিকে ছেলেকে নিয়ে কোনো কথা বলতে না, তখন আমরা অনেক বকাবকি করেছি, পাবলিক অনেক বকাবকি করেছে, তুমি চুপ ছিলে। বলেছো ছেলেকে নিয়ে তুমি কন্টেন্ট বানাবে না, ছেলেকে তুমি নিয়ে তুমি ভিউজ বানাবে না, it's okay, আমরা মেনে নিয়েছি। কিন্তু এরপর তুমি নিজেই নিজের থেকে ছেলেকে আনা, আমি অমুককে চাই না তমুককে চাই না, ছেলেকে চাই, শুরু হয়ে গেল। স্ট্রাইক খেলে ছেলেকে নিয়ে চলে শুরু হয়ে গেল, মেনে নিলাম। তারপর তুমি কি অষ্টমীর উপাস করলে, সেটাও ছেলের নামে করলাম, ওর নামে করলাম, এটা না বললেও হতো। একটা বাচ্চার মা অষ্টমীর উপোসটা সাধারণত বাচ্চার জন্যই রাখে। হ্যাঁ, সরি অষ্টমী বলছি, অশোকা কি ষষ্ঠী বোধ করেছিলে কিছু একটা, তো সেই ষষ্ঠীর উপোসটা বাচ্চার জন্যই রাখে। সেখানে দাঁড়িয়ে তুমি আবার করলে, আবার ছেলের নামটা নিলে, তারপর যখন ড্রেস কিনলে বলবে তুমি আমি যেটা কিনি সেটা দেখাবো, যেটা করি সেটা দেখাবো। তুমি যখন দেখাবে, তুমি যখন ছেলের নামটা নিচ্ছ, তাহলে ছেলে কীভাবে আনছো বা কী পন্থায় আনতে চলেছো এটা বললে কি ভুল? আর যদি না বলো তাহলে কোনোটাই বলো না, বললে দুটোর থেকে মানে দুটোই ক্লিয়ার করো। আর যদি না আমি ছেলের সঙ্গে কিছু কথা আর বলবো না, তাহলে কোনোটাই বলো না। যেদিন ইচ্ছে হবে, তাহলে তো পাবলিক ভুল বলছে না, এদিন তোমার ইচ্ছে হবে তুমি ছেলের নামটা নিয়ে নিলে, এদিন তোমার ইচ্ছে হবে না তুমি ছেলের নামটা দেখাবে না। থাম্বনেইল ওই দিন দেখালে, আলমারির মতো কিছুটা দেখালে, ফার্নিচার শপে গেলে কিনে আনলে কি ওই চেয়ার পটিটা। তো এগুলি না, এগুলি একটু উল্টো পাল্টা জিনিস হচ্ছে, উল্টো পাল্টা জিনিস হচ্ছে। তোমাকে রেকটিফাই করতে লাগবে। ঠাস করে তুমি সেদিন ছেলে তোমার এখানে আসার নাম গন্ধ নাই, ছেলে এলে পরে কোন স্কুলে পড়তে পাঠাবে সেটা বলে ফেললে, ছেলেটাকে কন্টেন্ট করা হচ্ছে না, ছেলের নামে এটাকে ভিউজ নেওয়া হচ্ছে না, ছেলে তোমার কোলে আসলোই না, আসবে কি না তাও জানি না, কারণ কোর্ট কেস চলছে বা কিছুটা হচ্ছে, এটা আমরা জানি না কেউ। তুমি তোমার কথা নিজের মুখ দিয়ে ক্লিয়ার করছো না, তোমার কথা অন্য কাউকে দিচ্ছ, তারা ক্লিয়ার করছে। কেন? তোমার কথা তোমাকেই তো ক্লিয়ার করতে হবে, তুমি সেটা করছো না। সেটা নিয়ে বললে রাগ হয়ে যায়। ছেলেটাকে আনার আগেই তার স্কুল, how come dear, এতটা শিওর কী করে হয়ে গেলে? আর যদি শিওর হয়েই যাও তাহলে বলো একটুখানি।
তুমি মাঝপথে, মানে ওই যে আমরা বলি না, ওই যে ফিল ইন the gaps দিয়ে দিল, 4 গ্যাপ 6, বুঝে নাও, মাঝখানে 5, আগে 4 পরে 6, এখন কোনটা হবে তোমরা বুঝে নাও। শুধু 5 দিলাম, 5-এর আগে একটা ইসে, পরে একটা ফিল ইন the blanks, আগে পরে তোমরা সংখ্যাটা বসিয়ে নাও। এটা তো হয় না না। যখন কালকে তুমি স্মাইল দেখাচ্ছিলে, ওটা কিন্তু বাচ্চাদের একটা খুব সুন্দর প্রিয় স্ন্যাক্স। আজকালকার মারা নিজেরাও এই ধরনের স্ন্যাক্স ঘরে বানায়। বড় বড় ইউটিউবাররা বানাতে দেখেছি আমি, নন বেঙ্গলি ইউটিউবাররা আলু কেটে আলুর মাঝে এভাবে ক্রস করে ক্রস করে দেয়, নিজের হাতে বানায়, আলু ভাজার মধ্যে এরকম করে বানায়, মারা বানায়। তুমি কালকে তুমি কি বললে? তোমার বৌদি এটা খেলে ভালোবাসতো, বৌদির কথা মনে পড়লো, বৌদি দেখলে ভালোবাসতো, বৌদির থেকে অনেক বেশি খুশি হতো বাচ্চাটা। তুমি কিন্তু এই বাচ্চা কথা বললে না। আজকে আমরা বললে হ্যাঁ হ্যাঁ কেন বলবো, কেন বলবো, কোনোদিনই বলতে না, কোলে নেওয়ার পর বলতে। তোমাকে যতটা বলি তুমি ততটা কাজ করো না, প্রতিটি কাজ তুমি কিন্তু ভুল ভাল ভুল ভাল করছো। আর তোমাকে বললে তোমার ঘরের ভিউয়ার্সরা রেগে যায়। আপনি কি দেখেন না প্রদীপের কি ভুল? প্রদীপের সেরকম কিছু ভুল দেখতে পাচ্ছি না। দেখতে যখন বাবা মা নিশ্চয়ই বলবো। এই মোমেন্টও কাঁঠাল কাঁঠাল গাছ নিয়ে ব্যস্ত আছে, বাচ্চা আছে, কাঁঠাল আছে, ও আছে, কি বলবো? আর রইলো বাকি ওই মেয়েটার সাথে অ্যাফেয়ার, ওই মেয়েটা আবার তোমার বয়ফ্রেন্ডের বোন। তো কি করে প্রদীপ ওই মেয়েটার সাথে প্রেম করলো যে যার কিনা এফবিতে ও ফলো করে আছে? তার মানে ওই মেয়েটা, মানে প্রদীপ নিশ্চয়ই জানে এই সময় তার সময় খারাপ, চারিদিকে তাকে ফলো, তোমার যে তোমার ক্ষেত্রে আমি বলেছি তোমার সাথে কেউ বন্ধু হবে, হ্যান হবে ত্যান হবে, সাবধান সাবধান সাবধান, ওর ক্ষেত্রে এটা সাবধান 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 হলে পরে কি করে এই প্রেমটা হয় বা কি করে এইসব কিছু হয়, এটাও আমি বুঝতে পারলাম না। আর অথচ সে কিনা তোমার সরকারের পাঠানো কোনো মহিলা, তোমার সরকারের পাঠানো যদি মহিলা হয়ে থাকে তাহলে প্রদীপ কেন ছানবিন করলো না, কেন এফবি স্ট্যাটাস দেখলো না, কেন এফবি ফলোয়ার্স চেক করলো না? ঘেটে আমরা ঘ হয়ে যাচ্ছি, তোমরা ঘ হচ্ছ না। আর তোমার ভুলগুলি ধরিয়ে দিল, তোমার ভিউয়ার্সরা রেগে যাচ্ছে, আর ওইদিকে ভিউয়ার্সরা বলছে আপনি শিখিয়ে দিচ্ছেন। আমি শিখিয়ে দিচ্ছি না, আমি এটাকে ভুল ধরিয়ে দিচ্ছি যে ব্লগিং চ্যানেলে ব্লগিংটা কম, ঘোড়া, ওয়াইফাই, গরম, আইসক্রিম। ব্লগিং মানে ব্লগারদের নিজে কিছু কাজ করতে লাগে, নিজে কিছু দেখাতে লাগে যে আমি এটা করছি ওইটা করছি, তারপরে গিয়ে ব্লগিং হয়। চলো বাই।